অনেকে বলেন হাতের লেখা নাকি কেউ খণ্ডাতে পারে না। হয়তো দেরি করে সফলতা বা বিফলতা আসে, কিন্তু আসে। এমনই একটা রোমাঞ্চকর গল্প আজ আপনাকে শোনাবো। গল্প শোনার আগে বলি, যারা এখনও এই গল্পের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই করুন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেল থেকে পপুলার গল্পটা শুনেছেন তো? আজ শুনুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনবদ্য ছোট গল্প বামাচরণের গুপ্তধন প্রাপ্তি। বামাচরণের জন্মের সময় নকিপুকুরের যদু চক্রবর্তী বলেছিলেন, এ ছেলে একদিন রাজা হবে। যদু চক্রবর্তী এ অঞ্চলের মধ্যে একজন বড় জ্যোতিষী, তার কথার দাম আছে। কিন্তু বামাচরণের জন্মদিনটির পরে বহু বছর কেটে গিয়েছে, রাজা হওয়া তো দূরের কথা, রাজসভার একজন ভালো গোছের প্রহরী হবার লক্ষণও তো বামাচরণের মধ্যে দেখা যাচ্ছে না। অল্প বয়সে বামাচরণ তার মামার বাড়ি থেকে স্কুলে পড়তো। ফোর ক্লাসে উঠবার সময়ে ফেল করে সে লেখাপড়া দিলে ছেড়ে। বললে, ছোট ছোট ছেলেরা উঠবে নিচে থেকে আমার ক্লাসে, তার সঙ্গে পড়তে লজ্জা করে। সুতরাং বামাচরণের লেখাপড়া হলো না। মামারা বললে, লেখাপড়া যদি না করো বাবু, তবে এখানে বসে বসে অন্ন ধ্বংস করে আর কি করবে, বাড়ি চলে যাও। বাড়ি এসে যখন সে বসলো তখন তার বয়স চোদ্দ পনেরো বছর। অজপাড়া গায়ে বাড়ি, সেখানে থেকে চাকরির চেষ্টা করা চলে না। এই সময়ে তার এক ভগ্নিপতি তাদের বাড়িতে এলেন কিছুদিনের জন্য বেড়াতে। তিনি পশ্চিমে কোথায় রেলে চাকরি করেন। বামাচরণকে উপদেশ দিয়ে গেলেন টেলিগ্রাফি শিখতে, তাহলে রেলে চাকরি হওয়ার সম্ভাবনা আছে। কলকাতা থেকে তিনি একটা টেলিকলও আনিয়ে দিয়ে গেলেন আর টেলিগ্রাফ শেখাবার একখানা বই। বামাচরণ সর্বদা গম্ভীর চালে থাকত। সমবয়সী ছোট ছোট ছেলেদের সঙ্গে মিশলে তার মান যাবে। আর একটা মজা ছিল তার, সে তাদের নানান রকম বৈষয়িক উপদেশ দিত। যেমন হয়তো ছেলের দল ওদের বাড়ির সামনে কদবেলের গাছে উঠে মহা হইচই করছে, ও এসে গম্ভীর মুখে বললে, এইসব নাম, গাছ থেকে নাম। বামাচরণ বললে, কদবেল তো খাচ্ছিস, এদিকে ঘরে যে অনেকের চাল নেই সে খোঁজ রাখিস? শুধু কদবেল কি আর পেট ভরবে? যা যা, দু পয়সা রোজগার হয় তার চেষ্টা করবে যা। বামাচরণের বিজ্ঞ ধরনের কথাবার্তায় বেশ মজা হলো। পাড়াগাঁয়ে জায়গা, সকলেরই অবস্থা অল্প বিস্তর খারাপ। প্রত্যেক ছেলেই জানে যে তার বাপ মার অবস্থা ভালো নয়। অতএব বামাচরণের কথায় অনেকেরই মনের মধ্যে কোথাও ঘা লাগলো। তারা মাথা নিচু করে যে যার বাড়ি চলে গেল।
এই সময়ে ওর ভগ্নিপতি এসে ওকে টেঁকিকল দিয়ে গেলেন। গ্রামের ছেলেরা প্রশংসমান দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখত বামাচরণ দিন রাত গম্ভীর মুখে ওদের বাড়ির পশ্চিমের ঘরে বসে টেঁকি কলটাতে টরে টক্কা অভ্যাস করছে। ঝড় নেই, বৃষ্টি নেই, শীত নেই, গ্রীষ্ম নেই, দোল নেই, রাস নেই, শনিবার নেই, রবিবার নেই, কিসের অধ্যাবসায়! দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যা শিখতে অর্জুনও বোধহয় এত অধ্যবসায়, এত মনোযোগ দেখাননি। তা তিনি মল্লভূমিতে কাঠের বিবিধ পক্ষী বিদ্ধ করে যতই নাম করুন গিয়ে। বছর খানেক টেলিগ্রাফ শেখার পর বামাচরণ রেলে চাকরির চেষ্টা করলেন, কিন্তু অদৃষ্টের দোষে কোথাও কিছু হলো না। গাঁয়ের ছেলেদের সে বলতো, জানিস ই আর আর রেলের টিআই সাহেব আমার দরখাস্তের জবাব দিয়েছে, তার নিজের হাতে সই আছে। ছেলেদের মধ্যে দু একজন সম্ভ্রমে জিজ্ঞাসা করত, কি লিখেছে বামাচরণ দা? লিখেছে এখন চাকরি হবে না, পোস্ট খালি নেই, খালি হলে জানাবে, দাঁড়া। তারপর সে পশ্চিমের কোঠায় তার ঘর থেকে একখানা লম্বা খাম নিয়ে এসে তার মধ্য থেকে ছোট্ট একটা ইংরেজি লেখা কাগজ বার করে সকলের সামনে বাতাসে দুবার উঁচু করে উড়িয়ে বলতো, এই দেখ। কিন্তু এত করেও কিছু হলো না। মাসের পর মাস গেল, টিআই সাহেবের সে চিঠি আর পৌঁছালো না। হঠাৎ মেঘ ভাঙা আকাশে একদিন চাঁদ উঠল। বামাচরণের পিতা ছিলেন সেকালের ফৌজদারি কাছারির নাজির। যখন তিনি মেহেরপুরে, সে সময় বম্পার সাহেব মেহেরপুরের জয়েন্ট ম্যাজিস্ট্রেট। সাহেব নজির মশাইকে খুবই খাতির করত, ভালোবাসত। বামাচরণের বাবা বৃদ্ধ বয়সে পেনশনভোগী অবস্থায় নিজের চণ্ডীমণ্ডপে বসে সমবেত বৃদ্ধমণ্ডলীর কাছে চাকরি জীবনের গল্প করতে করতে বলতেন, বম্পার সাহেবকে তো আমি নিজেই কাজ শিখিয়েছি। ছোকরা সিভিলিয়ান, নতুন বিলেত থেকে এসেছে, তখন ট্রেজারি অফিসের হিসেব রাখতে জান বেরিয়ে যেত। আমায় বলতো, শোন নাজির, এ আমার পোষাবে না, গাঁজা আফিমের হিসাব রাখতে আর ওজন করতে করতে প্রাণ বেটুলো। এত কষ্টে বুঝিয়ে সাহেবকে শান্ত করলুম। এ গ্রামে গভর্নমেন্টের চাকরি বামাচরণের বাবা ছাড়া কেউ করেনি, সবাই হাঁ করে থাকতো। পেনশনও ভোগ করছেন তিনি আজ এই বাইশ তেইশ বছর কি তারও বেশি। বামাচরণের বয়স যখন আঠেরো উনিশ বছর, তখন বামাচরণের বাবা গ্রামে বসে হিতবাদী কাগজে দেখলেন বম্পার সাহেব রেভিনিউ বোর্ডের মেম্বার হয়ে রাইটার্স বিল্ডিংয়ে এসেছে। তিনি গেলেন কলকাতায় সাহেবের সঙ্গে দেখা করতে। বম্পার সাহেবও আর ছোকরা নেই, পঞ্চাশের উপর বয়স হয়েছে। পুরনো নজিরকে চিনতে পারলেন। জিজ্ঞেস করলেন, আমি তোমার কি উপকার করতে পারি নজির?
এক কথায় বামাচরণের চাকরি ঠিক হয়ে গেল। খুলনায় সার্ভে ক্যাম্প পড়েছে, জমি জরিপ হচ্ছে। বামাচরণের বাবা একগাল হেসে সকলকে কথাটা জানালেন। বামাচরণের বাড়িতে সত্যনারায়ণ সিন্নি দেওয়া হলো। গাঁয়ের প্রতিবেশীরা যখন প্রসাদ খাচ্ছে ভিতরের ঘরের বারান্দায় বসে, তখন বামাচরণের বাবা সবিস্তারে তাদের সামনে তার রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে সাহেবের সঙ্গে দেখা করার বৃত্তান্ত বর্ণনা করছিলেন। সাহেব বললেন, নাজির, তোমার ছেলে যদি এন্ট্রান্স পাস করতো তবে আমি ওকে সাব ডেপুটি করে দিয়ে যেতাম আজ। বামাচরণ চাকরি করতে গেলে সঙ্গে তার বৃদ্ধ পিতা গেলেন, কারণ বামাচরণের মা বললেন, ছেলেকে অত দূর দেশে একলা তিনি পাঠাতে পারবেন না। আবার সেই অদৃষ্ট এসে বাধা দিলে। মাস দুয়ের মধ্যে বামাচরণের বাবা ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ি এলেন। শোনা গেল বামাচরণ চাকরি ছেড়ে দিয়েছে। সেখানে নাকি থাকার কষ্ট, নদীর জল লোনা, আর কাছেই সুন্দরবন, সন্ধ্যার পরে বাঘের ভয়, জঙ্গল থেকে কাঠ ভেঙে এনে রান্না করতে হয়, সেখানে কি ওই কচি ছেলে রাখতে পারে? বামাচরণের বাবা বললেন, ভয় নেই, আমি আবার যাচ্ছি সাহেবের কাছে, আর একটা ভালো জায়গায় চাকরি যেতে হয়। কিন্তু এবার সাহেব বেজায় চটে গিয়েছে দেখা গেল, না জানিয়ে চাকরি ছেড়ে আসাতে। সাহেবের আর্দালি বললে, সাহেবের এখন দেখা করবার সময় হবে না। বামাচরণের বাবা এতটা ভাবেননি, তিনি হতাশ হয়ে বাড়ি ফিরে এলেন। কিন্তু সেই যে তার মন ভেঙে গেল, তারপর আর বেশি দিন বাঁচেননি। ক্রমে দিন চলে গেল, বামাচরণের বয়স হয়ে উঠল। বাবা বেঁচে থাকতেই তার বিবাহ হয়ে গিয়েছিল, দু একটি ছেলেপুলেও হলো। গ্রামের যেসব ছোট ছোট ছেলেদের বামাচরণ গম্ভীর মুখে উপদেশ দিয়ে বেড়াতো, তাদের মধ্যে অনেকে এখন বিদেশে বেরিয়ে ভালো লেখাপড়া শিখেছে, দু একজন ভালো চাকরিও পেয়েছে। বাপের পেনশনের টাকায় সংসার একরকম চলতো। বাপের মৃত্যুর পর বড় সংসার ঘাড়ে পড়াতে বামাচরণ চোখে অন্ধকার দেখলে। নিজের ছেলে মেয়ে দু তিনটি, এক বিধবা ভগিনী বাড়িতে তারাও দু তিনটি ছেলে মেয়ে, বৃদ্ধা মা, অনেকগুলি পুষ্যি খেতে, চলে কিসে এতগুলি প্রাণীর? এইসব কথাই সে ভাবছিল আজ নদীর ধারে বড় ভাঙনের চটকা গাছতলায় মাছ ধরতে বসে। বেলা পড়ে এসেছে, কচুরি পানার দামগুলো উজান মুখে চলেছে, বোধহয় জোয়ার এলো। সামনের চটকা গাছটায় রোদ রাঙা হয়ে আসছে। রোজ এইখানটিতে বামাচরণ মাছ ধরতে আসে। তাদের গ্রাম থেকে প্রায় দেড় মাইল দূরে নদীর বাঁকের মুখে জায়গাটা চারিদিকে নির্জন। এখন তার মনে হলো খুলনার চাকরিটা ছেড়েও এসেছে আজ চোদ্দ পনেরো বছর হবে।
হঠাৎ নদীর উঁচু পাড়ের দিকে তার নজর পড়ল। ওটা কি? পাড়টা যেখানে খুব উঁচু ও খাড়া, হাত ত্রিশ চল্লিশ ফুট উঁচু হবে সে যেখানে বসে আছে সেখান থেকে। পাড়ের খানিকটা ভেঙে পড়েছে, বোধহয় দু একদিন হলো। সেই পাড়ের গায়ে একটা বড় কলসি পাড় ভাঙার দরুন বেরিয়ে পড়েছে। অর্ধেকটা দেখা যাচ্ছে, বাকি অর্ধেকটা মাটির মধ্যে পোঁতা। বামাচরণের চট করে মনে পড়ে গেল, এ গ্রামের বুড়োদের মুখে শুনেছে এই বাঁকের মুখে আগে বহুকাল আগে খুব সমৃদ্ধ গোয়ালাদের গ্রাম ছিল, অনেক লোকের বাস ছিল। কলসিটা জমির উপর থেকে হাত চার পাঁচ নিচে পোঁতা অবস্থায় রয়েছে। সেকালে লোকে কলসি করে টাকা পুঁতে রেখে দিত, এ নিশ্চয়ই টাকার কলসি। বামাচরণ এদিক ওদিক চেয়ে দেখলে আর কেউ কাছাকাছি আছে কি না। স্থানটা নির্জন, অন্য লোক এদিকে আসে না। কলসিটা আর কেউ দেখেনি নিশ্চয়ই। তাছাড়া মোটে কাল রাত্রে এই পার ভেঙেছে, কে আর লক্ষ্য করেছে একটা কানা ভাঙা কলসি? কেই বা তারপর এসেছে এদিকে। অবশ্য নৌকা থেকে দেখা যাওয়ার কথা, কিন্তু জেলে ডিঙে এত দূরে আসে না। গাঁ থেকে ওই কদমতলা পর্যন্ত তাদের দৌড়, এত দূরে কেউ কোমর জাল পাতেও না। বামাচরণ সেখানে আর দাঁড়ালো না, ছিপ গুটিয়ে উঠে বাড়ির দিকে রওনা হলো, তাকে এখানে কেউ না দেখে ফেলে। বাড়িতে এসে সে ভাবতে বসলো, এখন সে কি করবে। আজ রাতেই অবশ্যই কলসিটা তুলে আনতেই হবে, কিন্তু একা সে কি করে পারবে? জমির উপর থেকে খোঁড়া অসম্ভব। আর যদি শাবলের ঘায়ে কলসিটা নদীগর্ভে পড়ে যায়, তাহলে স্রোতের মুখে হয়তো কোথায় ভেসে চলে যাবে, নয়তো ডুবে যাবে। তা নয়, নিচে থেকে মই লাগিয়ে উঠতে হবে কলসি পর্যন্ত, তারপর সন্তর্পণে খুলে কলসি বার করতে হবে। তাতে অন্তত দুজন লোকের দরকার। মই নিচে থেকে একজন ধরে থাকা চাই, কলসি নামাবার সময়ও সাহায্য পাওয়া দরকার। অনেক ভাবনা চিন্তার পরে বামাচরণ বড় ছেলে নিতাইকে সঙ্গে নেওয়া ঠিক করলে। নিতাই এই বারো বছরে পড়েছে, গ্রাম্য স্কুলে পড়ে, খেলাধুলায় খুব পটু আর সাহসীও বটে। বামাচরণ ছেলেকে বললে, তোর মাকে বলিস নে, রাত্রে যাবি আমার সঙ্গে একটা জায়গায়। পিতা পুত্রে মই শাবল একগাছা শক্ত দড়ি নিয়ে রাত দুপুরের পরে নদীর ধারে চটকা গাছের তলায় এসে দাঁড়ালো। বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে বামাচরণের, কি জানি কি হয়। বামাচরণের ছেলে কিছুই জানে না কি ব্যাপার। বাবার কথায় সে এসেছে, কেন এসেছে তার বাবা তাকে বলেনি, কিন্তু সে জিনিসটা খানিকটা আন্দাজ করে নিয়েছিল। নিশ্চয়ই জেলেরা কোথাও জলের ভিতর বাঁশের ঘুনিতে বড় মাছ জিয়ে রেখেছে, সেই মাছ চুরি করতে তার বাবা তার সঙ্গে করে এনেছে। কিন্তু মই কি হবে? জায়গাটা দেখেও সে অবাক হয়ে গেল। বাবাকে বললে, বাবা এত দূরে তো ছেলেরা কোমর জাল ফেলে না, এ তো চটকা তলার বাঁক।
তার বাবা ওর মুখের দিকে চেয়ে বললে, জেলেদের সঙ্গে আমাদের কি দরকার, নে মইটা এখানে বেশ করে লাগা। অতি কষ্টে বামাচরণ মই বেয়ে উপরে উঠল। নিতাই খুব অবাক হয়ে গিয়েছে, পাড়ের উপর মই দিয়ে কি হবে, কি আছে ওখানে? সে একটু হতাশও যে না হয়েছে এমন নয়, বড় মাছ নয়, তাহলে হয়তো বাবা কোনো ওষুধের শিকড় কি মুথো ঘাসের শিকড় তুলতে এসেছে। অনেক সময় রাত্রেই ওষুধের গাছ তুলতে হয়, সে জানে। তার ভয়ও হচ্ছিল, চারদিকে অন্ধকার, নদীর জলে ছড়াত ছড়াত শব্দ হচ্ছে, ডাঙায় ছোট ছোট ঢেউ লেগে। এখানে ভূতের উপদ্রবের কথা অনেকে বলে, শ্মশান এখান থেকে খুব বেশি দূরে নয়। নিতাইয়ের গাটা ছমছম করে উঠল। তার বাবা উপরে গিয়ে পাড়ের গা খুঁড়তে লাগলো। সে নিচে থেকে অন্ধকারে তেমন কিছু দেখতে পাচ্ছে না বাবা কি খুঁড়ছে। একবার সে বললে, কি বাবা, মুথার শিকড়? বামাচরণ চাপা গলায় বলে, আহ চুপ কর না, মই ধরে রাখ, তোর সে তো কথায় দরকার কি? নিতাই চুপ করে রইল, কিন্তু ওষুধ খুঁড়তেও কি এত সময় লাগে? সে অন্ধকারের মধ্যেই মইয়ের নিচে একা দাঁড়িয়ে অত্যন্ত অশান্তি বোধ করছিল। বাবার ভয়ে কিছু বলতেও পারছে না। অবশেষে অতি কষ্টে ভারী ও কালো একটা কলসি নিয়ে বামাচরণ মই থেকে নামলো। নিতাই অবাক হয়ে বললে, কিয়া বাবা এতে? চুপ কর না, কেবল চেঁচামেচি, তোর সব কথায় কি দরকার? শাবল আর মইটা নিতে পারবি একলা? কেউ না দেখে এজন্য বামাচরণ বাঁশবনের পথ দিয়ে চলল। বেশি রাত্রে গ্রামের চৌকিদার পাহারা দিতে বার হয়, কি জানি যদি সে অবস্থায় হঠাৎ চৌকিদারের সামনে পড়ে যায়। বামাচরণের বুকের মধ্যে ঢিপঢিপ করছে। কলসিটা বেজায় ভারী, নিশ্চয়ই কোনো জিনিসে ভর্তি। কলসির মুখটা একখানা পাথরের ছোট খুঁড়ি দিয়ে চাপা ছিল। বহুদিন মাটির মধ্যে থাকা দরুন সেটা এমন দারুণ এঁটে গিয়েছে যে অস্ত্র দিয়ে চাড় না দিলে খোলা যাবে না। বাড়ি পৌঁছে বামাচরণ বাইরের দরজা বন্ধ করে দিলে। স্ত্রীকে বললে, একটা আলো নিয়ে এসো তো। ওর আর বিলম্ব সইছে না, এক্ষুনি সে কলসির মুখ খুলে দেখবে। নিতাইয়ের মা একটা কাঁচ ভাঙা সেকেলে হিংসের লণ্ঠন নিয়ে উঁচু করে ধরলে। বিস্ময় সুরে বললে, কলসি দেখি মরার কলসির মতো দেখতে, ওটা আনলে কোথা থেকে গো? অধীর কৌতূহলে ও আগ্রহে বামাচরণ শাবলের এক ঘা দিয়ে কলসিটা ফাটিয়ে ফেললে। সঙ্গে সঙ্গে কালো আলকাতরার মতো কি একটা দুর্গন্ধ পদার্থ মেঝেময় ছত্রাকার হয়ে ছড়িয়ে পড়ল। নিতাইয়ের মা অবাক, স্বামী পাগল হয়ে গেল নাকি পয়সার দুর্ভাবনায় এতদিন পরে? রাত দুপুরে কিসের একটা কলসি কোথা থেকে উড়িয়ে এনে কি কাণ্ড বাঁধালে দেখো তো।
বামাচরণ মাথায় হাত দিয়ে বসে পড়ল। এত কষ্ট তবে সব বৃথা। রূপোর গুঁড়ো এতটুকু নেই কলসিটাতে। কোথায় এক কলসির টাকা বা মোহর, আর তার বদলে এগুলো কি কালো কালো? অদৃষ্ট একেই বলে। সারা রাত্রি বামাচরণের ঘুম হলো না। সত্যি তার অদৃষ্ট ভালো নয়। এমন জায়গায় পোঁদা কলসি পেয়েও তার মধ্যে থেকে বেরোলো কালো আলকাতরা। না হলে বম্পা সাহেবের দেওয়া চাকরি সে ছেড়ে দিয়ে আসে, পেয়ে হারানোই তার অদৃষ্ট। পরদিন সকালে লোকজনকে আলকাতরার মতো জিনিসটা দেখাতে কেউ কিছু বলতে পারলে না। অবশেষে মামুদপুরের বাজারের বুড়ো কবিরাজ মশাই দেখে বললেন, এ পুরনো ঘি, বহুকালের পুরনো ঘি, কতটা আছে, দাম খুব তো, বিক্রি করবে? কলকাতায় বউ বাজারের সেনেদের দোকানে পেলেই নেবে। বুড়ো কবিরাজকে সঙ্গে নিয়ে বামাচরণ কলকাতায় এলো। বউবাজারের সেনেদের মস্ত কবিরাজি দোকান, সারা ভারতবর্ষ কেন পৃথিবীর সঙ্গে তাদের কারবার। ঘি দেখে তারা বললে, হ্যাঁ এই জিনিসটা খুবই ভালো, অন্তত দুশো বছরের পুরনো, তোমাদের ঘরে ছিল? বামাচরণ সংক্ষেপে কলসি প্রাপ্তির কথা বর্ণনা করলে। তারপর দরদস্তু চলল। ওরা সাত টাকা বেশি দিতে রাজি নয়। তারপর উঠল দশ টাকায়, আর বেশি কিছুতেই নয়। বুড়ো কবিরাজকে সঙ্গে না আনলে কিন্তু বামাচরণ দু টাকা সেরেই জিনিসটা দিয়ে ফেলতো। একজন হিন্দুস্তানি ভদ্রলোক অনেকক্ষণ থেকে ওদের কথাবার্তা শুনছিলেন। তিনি উঠে এসে বুড়ো কবিরাজকে বাইরে ডেকে নিয়ে বললেন, আমি খয়রাগড়ের রাজার ম্যানেজার। আমি আপনাদের কথাবার্তা এতক্ষণ শুনছিলাম। রাজার মায়ের বয়স হয়েছে, হাঁপ কাশের অসুখ। এই পুরনো ঘি কিনতেই আমি এদের দোকানে এসেছিলাম। এত বছরের পুরনো ঘি কলকাতায় কোনো দোকানেই নেই। আমি আপনাদের জিনিস নেব, একশো টাকা সেরের দাম দেবো আমি, ওজন করুন মাল। এ কলসিটাতে মোট সাড়ে বারো সের ঘি ছিল, কিন্তু আদত কলসিটাতে বোধ হয় আরও বেশি ছিল, কিন্তু সেটা ভেঙে নষ্ট হয়ে যায়। বাকিটা ওরা নতুন কলসিতে পুড়ে এনেছিল। ঘি বিক্রি করে মোট পাওয়া গেল সাড়ে বারোশো টাকা। যদু চক্রবর্তী জ্যোতিষী ছিল বড়, সে মিথ্যে বলেনি। এখন তো বামাচরণের অনন্তকাল পড়ে রয়েছে, রাজা হওয়ার আশ্চর্যটা কি?